নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র সুজি দিয়ে নুডলস তৈরি। ময়দা দিয়ে তো অনেক খেয়েছেন, তবে সুজি দিয়ে কখনো খেয়েছেন কিনা জানি না। এই নুডলসটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে তৈরি করা যায় আর খেতে এতটাই ভালো হয়, একবার তৈরি করে খেলে এই নুডলসটা কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে প্রায় এক বাটির মতো সুজি নিলাম, আর প্রায় দুইশো গ্রামের মতোই রয়েছে। সুজিটাকে আমি এখন ভালোভাবে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব, তবে একটু যেন দানা থাকে না সেভাবে গুঁড়ো করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম, আর এখন একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট যে অংশগুলো আছে এগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এখন যেটা করতে হবে, এদিকে একটা পাত্রে আমি একটা ডিম ভেঙে নিব। এরপরে সমান পরিমাণে জল ব্যবহার করতে হবে, তবে আপনারা চাইলে জলের পরিবর্তে আরেকটা ডিম ভেঙে নিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা দিয়ে সুজির ডোটা আমি তৈরি করে নেব। এই সুজির ডো তৈরি করতে গেলে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, আর সুজি কিন্তু অনেকটাই জল টেনে নেয়। তাই ডিমের মিশ্রণটা দিয়ে এই ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে। নরম রাখলে পরবর্তী কিন্তু এই ডোটা শক্ত হয়ে যাবে, অনেকটাই জল টেনে নেবে। তাই ডিমের মিশ্রণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। আমি খুব ভালোভাবে ডোটাকে তৈরি করে নেব। ডোটা কিন্তু আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন যেটা করতে হবে, এই ডোটাকে একটা প্লাস্টিকের ব্যাগে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর পাঁচ মিনিট হলেই কিন্তু এই ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। এরপরে আপনাদের আমি নুডলসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে, এবার বেলে নিতে হবে। অনেকটাই নরম হয়েছে, দেখতেই পারছেন পুরোপুরি কিন্তু সেট হয়ে গেছে। আর বেলে নেওয়ার সময় অবশ্যই কিন্তু ময়দা অথবা আটা দুইটার মধ্যে একটা ব্যবহার করতে পারেন। ময়দায় যে ব্যবহার করতে হবে তা না, হাতের কাছে যদি আটা থাকে যে কোনো আটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তবে এই ডোটা বেলার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আটা অথবা ময়দা ব্যবহার করতেই হবে। এখন যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আমি একটা বড় রুটির মতো করে বেলে নিব, এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি একবারে পাতলা করে বেলে নিলাম। এখন একটা স্কেল দিয়ে সাইডের অংশগুলো আমি কেটে একটু বাদ দিয়ে দিব। আর এই বাদ দেওয়া অংশগুলো পরে কিন্তু আমি আবার বেলে নেব। এবার রুটিটাকে ভালোভাবে আবারও একটু আটা লাগিয়ে নিলাম। আর এখন আমি ভাঁজ করে নেব। আর দুই সাইডে সমানভাবে ভাঁজটা দিয়ে দিতে হবে। তবে যতবার ভাঁজ দিবেন অবশ্যই কিন্তু আটা অথবা ময়দা ব্যবহার করতে হবে। আমি দুপাশে ভালোভাবে ভাঁজ করে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিব। আমি কিন্তু ছোট করে কেটে নিচ্ছি, আপনারা যদি আরও ছোট করে কেটে নিতে চান তাহলে একটু সময় নিয়ে কেটে নিতে পারেন। আমি পুরোটাই কেটে নিলাম। এবার ভাঁজটা খুলতে হবে। আর ভাঁজটা খুলতে কোনো রকম সমস্যা নেই, খুব ইজিভাবে কিন্তু ভাঁজটা খুলে আসবে, দেখতে পারছেন। আর এখানে আঁকা বাঁকা হওয়ার কোনো রকম চান্স নেই। আমি পুরো ভাঁজগুলো খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো নুডলসের ভাঁজগুলো খুলে নিলাম। আর দেখতেই পারছেন এখন কতটা সুন্দর হয়েছে। আর একটার গায়ে একটা কিন্তু লাগার কোনো রকম চান্স নেই, দেখতেই পারছেন। তবে আপনারা যদি এই নুডলসগুলো পুরো বছর সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু এভাবে রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর আমি কিন্তু রোদ্রে শুকিয়ে আপনাদের দেখিয়ে দেব না, আমি সরাসরি কিন্তু রান্না করে আপনাদের দেখিয়ে দেব। তার জন্য এই নুডলসগুলো কিন্তু ভাপিয়ে নিতে হবে। আমি পাত্রে পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর এক চামচের মতো তেল ব্যবহার করলাম। তেলটা দিলে নুডলসটা কিন্তু একবারে ঝরঝরে হবে, একটার গায়ে একটা লাগবে না। আর জলটা কিন্তু ভালোভাবে এখন বলক নিয়ে আসতে হবে। বলক আসলে নুডলসগুলো আমি দিয়ে দিব। আর এখন এভাবে দিয়ে প্রায় দুই তিন মিনিটের মতো ভালোভাবে কিন্তু ভাপিয়ে নিতে হবে।
আমি দুই তিন মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিলাম। চুলাটা এবার অফ করে দিলাম। এখন কিন্তু তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে এগুলো কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে পারেন অথবা এভাবেও রেখে দিতে পারেন, তবে ঠান্ডা জল দিয়ে ধুলে একটু ভালো হবে। আমি জলটা ভালোভাবে ঝরিয়ে নিলাম। এবার আপনারা যদি চান তাহলে কিন্তু এই নুডলসগুলো এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তার জন্য এক চামচ তেল ব্যবহার করতে হবে। এরপরে ভালোভাবে মিক্স করার পরে একটা প্লাস্টিকের বক্সে ভরিয়ে নর্মাল ফ্রিজে প্রায় দশ দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি অথবা আপনাদের মনের মতো করে রান্না করে কিন্তু খেতে পারেন। আমি কিছুটা রান্না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দুই চামচের মতো তেল ব্যবহার করলাম। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদার কুচি দিয়ে খুব ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার হয়ে আসলে সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। আমি আগে থেকেই কিছুটা সবজি কিন্তু একটু সিদ্ধ করে রেখেছি, সেটা দিয়ে দিব। সবজিটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। এরপরে কিছুটা কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিব। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এখানে কিন্তু আমি একটা ডিম ভেঙে দিব। ডিমটা ভেঙে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে কিন্তু আমি রান্না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো কিন্তু রান্না করে নিতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিন্তু নুডলস দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু কিছুটা একটু চামচ দিয়ে ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে আস্ত রেখে দিতে পারেন। কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে একটা ম্যাগি মশলা দেব, তাহলে খেতে ভালো লাগবে। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেল। আপনাদের এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পেলেন কত সহজে এই নুডলসটা তৈরি করা যায় এবং রান্না করেও দেখিয়ে দিলাম। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আমার মনে হয় একবার তৈরি করলে আপনাকে এটাই বারবার তৈরি করতে হবে। এবার আরেকটু স্বাদটা বাড়ার জন্য এখানে কিছুটা আমি লেবু রস দিয়ে দিব। আর লেবু রসটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আপনারা চাইলে দিতে পারেন। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।